হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ হলো বিশ্বকর্মা পুজো। হ্যাঁ জানি ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার, তবে শেয়ার করছি আজকে। তো আজকে শুধু বিশ্বকর্মা পুজো তেমনটা না, আজকে কিন্তু আরও দুটো দিন পালন করা হয়, যেটা আমি তোমাদের একটু পরে বলি। তো সবার প্রথমে দেখাই, এটা হলো আমাদের ভূতু, মানে আমরা যার কাজ করি তার মেয়ে। তো যেহেতু এখানে কাজ হয়, তো এখানে স্বাভাবিক একটু পুজো তো হবে, প্রত্যেক বছরই হয়। প্রত্যেক বছর বলতে এটা নিয়ে আমি 2 বছর অ্যাটেন্ড করছি এখানে। তো প্রথম বছরও পুজোতে ছিলাম না, তবে এমনি ছিলাম। ও যেটা আর কি বলছিলাম, এখানে তো পুজোর মানে আয়োজন মোটামুটি হচ্ছে। তো এবার বলি তোমাদের যে আর দুদিন কিসে পালন করা হয়। প্রথমত আজকে বিশ্বকর্মা পুজো, দ্বিতীয়ত আজকে হলো মনসা পুজো, যেটা আমাদের পাশের বাড়িতে খুব ধুমধাম করে পালন করা হচ্ছে। তবে দুঃখের বিষয় আমি যেতে পারলাম না।
তো গাইজ আমাদের পুজো কমপ্লিট। আর এখানে আমি দুপুরবেলায় কি খিচুড়ি রান্না করেছি। খিচুড়ি না মানে ফোড়ন ছাড়া খিচুড়ি যাকে বলে। আলু একটু দেখাও, এটা দেখো, এখানে আলু, ডাল, লঙ্কা আর কি দেওয়া রয়েছে, তেল, এই সব কিছু দিয়ে মানে ফেনা ফেনা ভাত টাইপের খিচুড়ি, মানে ফোড়ন ছাড়া খিচুড়ি যাকে বলে, তো করেছি দুপুরবেলায় আর কি, এটা খাবো।
রাতে কি হবে?
আর রাত্রে তো হবে, রাত্রিটা রাত্রিরে দেখাবো কি খাবো। আর সকালবেলায় প্রসাদ টোসাদ খেয়েছি, তারপরে পরোটা খেয়েছি। এখানেই এখন আমার বাসস্থান হয়ে গেছে। দেখি কালকে বাড়ি চলে যাব। তবে একটা জিনিস ভালো হয়েছে, আর বৃষ্টিটা আর হয়নি, এটাই আর কি ভালো। অতিরিক্ত যদি আর বৃষ্টি হতো তাহলে বোধহয় প্রবলেম হয়ে যেত। তো এই যে দেখো কত সুন্দর। এখানে মানে কিছুই নেই, কড়াই টড়াই মানে আর তেমন তো রান্না বান্না করে না, ওরা থাকে। আমি আজকে করলাম, আমি মোটামুটি যেমন পেরেছি, বাড়িতেও এরকম টাইপেরই করতাম, তো এটাই করেছি। চলো তাহলে এবার আমাদের খাওয়া যাক।
তোমরা তো অনেকেই জানো যে আমাদের বাড়ির আশেপাশে ঠিক কতটা পরিমাণে জল জমে গেছে, যার জন্য আমি এখন কাজের সাইডে এসেই রয়েছি। তো এখানে যেহেতু খাবার দাবারের খুব একটা ভালো ব্যবস্থা নেই, তাই কোনো রকম মোটামুটিভাবে খাবার দাবার খাওয়া হচ্ছে। ও হ্যাঁ, তারপরে কিন্তু আমাদের রাত্রেবেলায় অনেক সুন্দর একটা জিনিস আয়োজন হয়েছিল, মানে বিরিয়ানি, যেটা আমি ভীষণ পছন্দ করি। মানে আমরা যারা কাজ করি তারা আর কি বিশ্বকর্মা পুজোর দিনে এরকম খাওয়ায়। তো যাই হোক, আমাদের রাত্রিরের ডিনারের জন্য কিন্তু কোনো অসুবিধা হলো না, খুব ভালোভাবে আমাদের মিটে গেল রাত্রিরের ডিনার। ও আজকে কিন্তু আর একটা কারণে স্পেশাল দিন, আজকে হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। সেটা কিন্তু আমি একদমই ভুলিনি, আমার খুব ভালোভাবে মনে থাকে আর কি, আর আমি এটাকে সারা জীবন মনে রাখবো।
এবং তার কারণ একটাই, তার কারণ হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের ব্যান্ডেলেই কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এবং আমার পাশের গ্রামে, মানে আমি যে গ্রামে থাকি তার পাশের গ্রামে কিন্তু ওনার গ্রাম, ওনার জন্মস্থান আর কি। তো তার জন্য নিজেকে ভীষণ প্রাউড ফিল করি আর কি, ভীষণ প্রাউড ফিল লাগে নিজেকে যে উনি একজন কত বড় বিখ্যাত আর কি, কত বড় একটা মানুষ, সে কিনা আমাদের ব্যান্ডেলে জন্মগ্রহণ করেছেন। এবং তার জন্য মানে কি বলবো, আমি বলে মানে ভাষা খুঁজে পাচ্ছি না কিছু বলার। সিরিয়াসলি বলছি, ও আজকের দিনে হয়তো বিশ্বকর্মা পুজো, মনসা পুজো, তবে আজকের দিনে কিন্তু আমাদের স্কুল থেকে, মানে আমি এখন বলছি আমার ছোটোবেলার দিনটা মনে পড়ে যাচ্ছে, আজকের দিনে আমাদের স্কুল থেকে কিন্তু নিয়ে যাওয়া হতো তার জন্মস্থানে, তার ব্যাপারে কত কিছু জানা হতো এবং আমাদের যত স্টুডেন্ট আছে সবাই মিলে আমরা আজকের দিনে কত অনুষ্ঠান করতাম, কত কিছু করতাম, মানে সেই দিনগুলো আর কি আমার কাছে মানে পুরো ভেসে উঠছে চোখের মধ্যে। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। টাটা।